আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম একটা রেসিপি নিয়ে। শীত তো চলে যাচ্ছে চলে যাচ্ছে, তো এখনও তো শীতের সবজি আমরা বাজারে পাচ্ছি না। দিঘি আমার সাথে আছে, আমার ভাইয়ের ছেলের বউ, ও আমাকে অনেক হেল্প করে, এখনও করবে। তো আমরা আজকে মিক্সড ভেজিটেবল করব, যেটা হেলদি ফুড। আমি সবসময় হেলদি ফুডের উপরেই বলি। তো আমরা এই যে যদি স্যুপ ডেলি এক বাটি করে খাওয়া যায়, এটা শরীরের জন্য তো অনেক ভালো। তো সেই জন্যে আমি মনে করলাম যে শীত তো চলেই যাচ্ছে, তো একটা মিক্সড ভেজিটেবল স্যুপ দেখায়। তো আসেন আমরা শুরু করি। প্রথমে এই যে ইয়েতে প্যানে আমরা ইয়ে দিচ্ছি মাখন। মাখন ওই 2 চামচ পরিমাণ মাখন দিয়ে দিলাম। মাখনটা গলে গেলে তারপর আমরা একটু রসুন দেব। যে রসুন কুচি 1 চামচ পরিমাণ। রসুন কুচিটা দিয়ে দিচ্ছে। এটা একটু ভাজবো। আসলে সবজি যে খাওয়া কত জরুরি অনেকেই তা বোঝে না, অনেকেই সবজি খেতে চায় না, কিন্তু অনেক ক্ষতি করে শরীরে সবজি না খেলে। গোশ বেশি খায়, এটা ওটা খাবে, কিন্তু সবজি খাবে না। কেন? প্রত্যেকটা সবজির আলাদা আলাদা গুণ আছে, টেস্ট আছে। তো আমরা সবজিটা চেষ্টা করব যে যেরকম পছন্দ করে সেইভাবে খাওয়ানোর, কারণ সবজিটা খুবই জরুরি খাওয়া। যে আমরা রসুনটা ভেজে নিলাম, একটু একটু ফ্লেভার আসবে রসুনে। যদি রসুন খেতে কেউ না চান দেবেন না, কিন্তু রসুনটাও কিন্তু খুব উপকারী। প্রত্যেক রসুন আপনার ব্যথা কমায় এবং হার্টের জন্যও ভালো। রসুন প্রেশার কমায়, ব্লাড প্রেশার। রসুন তো অনেক উপকার, অনেক উপকার। মানে এমন কোনো জিনিস নেই যে আল্লাহ উপকার ছাড়া বানিয়েছেন। এবার আমরা এই যে মিক্স সবজি, এতে গাজর আছে, ব্রকলি আছে, ফুলকপি আছে, হাফ একটু সিদ্ধ করে নিয়েছি, আর কিছু মটরশুঁটি আছে, তো এটা দিয়ে দিচ্ছি।
আসো সবাই মিলে, যেহেতু আজকে আমরা ভেজিটেবল করছি, হ্যাঁ, তো দাদাকে বলছি যে এটা দিঘির ছেলে, দাদাকেও বলছি ভেজিটেবল খেতে হবে, বড় হতে হলে সুস্থ থাকতে হলে আমাদের প্রচুর ভেজিটেবল খেতে হবে, যখন যেটা পাবে না করবে না, বুঝেছো?
বুঝলেন?
হ্যাঁ শুনছো তো? হ্যাঁ নাদিয়া শুনছো? নাদিয়া আমার ভাইয়ের মেয়ে। তো সবজিটা সবার জন্য কম্পালসারি। এটা একটু ভেজে নেব আমরা, ভেজে নিলে পানিটা শুকালে একটু টেস্ট হয়। মটরশুঁটিও দিয়েছি। আর কালার দেখছো কি সুন্দর, কোনোটা অরেঞ্জ, কোনোটা ডিপ গ্রিন, কোনোটা এই ক্রিম কালার, হ্যাঁ তা মটরশুঁটিটা সবুজ, যে আল্লাহ কত কালার ছড়িয়ে দিয়েছে। এই কালারগুলোও কিন্তু আমাদের শরীরে প্রয়োজন আছে বলেই দিয়েছে, বুঝেছো? এমনি রঙগুলি খেয়ে নিলাম সেটা না, এটা একদম সবজিতে দিয়ে দিয়েছে আল্লাহ, যেমন ফ্রুটে দিয়েছে তেমনি সবজিতে দিয়েছে। দেখছো কি সুন্দর কালার, দেখো ভালো করে দেখো, হচ্ছে না? দেখি ভাজা, একটু গোলমরিচ দিয়ে দিই।
জি, এবার একটু গোলমরিচ।
হ্যাঁ বেশি দেবো না, কারণ ঝাল লাগতে পারে বাচ্চাদের। এটুকু দিই, এক চামচ।
হ্যাঁ।
আচ্ছা দিলাম। আজকে দারুণ একটা জিনিস খাবো আমরা, আমার তো বেশ ভালো লাগে হেলদি ফুড মানেই একেবারে। হয়েছে। এবার এই করবো, একটু পানি দিয়ে দেবো না, একটু পানি দিই।
জি।
হয়েছে? আরও দেবো, আরও দেবো।
আরো দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। এই রকম সবজি ডোবা ডোবা করে পানি দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এবার আমরা ওই যে চিকেন কিউব রেখেছি দুইটা, একটা প্যাকেটে দুইটা থাকে, তো আমরা কি এখনই দিয়ে দেবো?
হুম।
হ্যাঁ দিয়ে দেবো না?
দিয়ে দিন।
আচ্ছা চিকেন কিউব দুইটা দিলাম টেস্টের জন্যে। একটু ঢেকে দিই তাহলে একটু ফুটুক, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি।
জি।
হ্যাঁ ঢাকনা খুলে আমার মনে হয় এখন একটু লবণ দিয়ে দেওয়া উচিত, তাই না?
জি।
সবজিটা তো আমরা হাফ সিদ্ধ করে নিয়েছি, তো এখন একটু লবণ দিই, বেশি দেবো না, পরে আবার টেস্ট করে দেওয়া যাবে, ঠিক আছে?
জি।
এখন একটু ঢেকে দিয়ে অপেক্ষা করি, ফুটুক একটু। এবার না, তো এবার আমরা খুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, স্যুপ মনে হচ্ছে, ও দারুণ কালারগুলো কি ভীষণ ভালো লাগে। এবার আমরা ইয়ে দিই, কর্নফ্লাওয়ারটা একটু দিই, 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি যাতে একটু মানে ঠিক মতো হয়, পানি পানি না থাকে।
কর্নফ্লাওয়ার।
একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলে নিয়েছি, দারুণ। আচ্ছা, একটু কাঁচামরিচ চিড়ে চিড়ে দিলে হয় না, সুগন্ধ আসে।
হ্যাঁ, একটু ভালো লাগবে। আর একটু ঝাল ঝাল লাগবে।
আচ্ছা হ্যাঁ, কটা কাঁচামরিচ চিড়ে দেব, একটু ওয়েট করেন। তো হয়ে এসছে স্যুপ। আমরা একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু সুগন্ধ আসার জন্যে। আপনাদের যদি ভালো লাগে দেবেন, আর না হলে লাল লাল মরিচগুলো দিলেও ভালো লাগবে। সবুজের মধ্যে কোনো সময় সবুজ মরিচ না দেওয়াই ভালো। লাল যদি মরিচ পাওয়া যায় তাহলে লাল দিলে অন্তত দেখা যায় যে কোনটা মরিচ আর কোনটা ইয়ে। তো আমার মনে হয় হয়ে গিয়েছে আমাদের স্যুপ। তো আমরা বাকিটা টেবিলে নিয়ে গিয়ে কথা বলি, একটু অপেক্ষা করেন। স্যুপ হয়ে গিয়েছে, স্যুপ রেডি। বাচ্চারা আসো। আসলে আমাদের এইগুলো প্রচুর খাওয়ার দরকার। আমি সবসময় বলি হেলদি ফুডের কথা, আর বাচ্চাদের খাওয়ানোর দরকার বেশি করে। ছোটোবেলা থেকে এসব শাক সবজি না খেলে বড় হলে অনেক প্রবলেম হয় শরীরে, অনেক বাথরুমের প্রবলেম হয়, অনেক রকমের প্রবলেম, স্কিনের প্রবলেম হয়। তো আর ছোটোবেলা থেকে অভ্যাস না করলে, অনেক বড় মানুষ আছে আমি দেখেছি তারা সবজি খায় না, একেবারেই হাত দেয় না। এটা হেলথের জন্য খুবই খারাপ। তো আমি সবসময় এটা বলে থাকি, বাইরে যাই খান কিন্তু ঘরে এসে যেন একটু শাকসবজি একটু খাওয়া উচিত এবং শরীরের দিকে খেয়াল রাখা উচিত সবারই, ছোট বড় সবারই একই কথা যে এই সবজি শীতের টাইমে তো সবজির অভাব নেই। আর দেখি কেমন হয়েছে বলো।
জি আম্মা, সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখতে সুন্দর।
খুব ভালো লাগছে দেখতে।
বাচ্চা তোমরা আসো, তোমরা টেস্ট করো, টেস্ট না করলে বুঝবো কি করে। আসো, খেতে হবে আজকে, সবজি খেতে হবে। দেখো কি সুন্দর, দেখো আসো। এই যে আমি আবার এর সাথে একটু বান রুটি, এইরকম ছোট হোক বড় হোক একটু বান রুটি রাখলে খুব মজা লাগে খেতে। তো আমি এটারও এ করে রেখেছি। তো আসো তোমরা একটু একটু টেস্ট করো। আসো বাচ্চারা, আসো দাদা, আসো আসো।
খেতে হবে। এইটা শুনি না যেন যে না আমার এটা ভালো লাগে না, ভালো লাগাতে হবে জোর করে হলেও। এটা মনে করবে, এক সময় মনে করবে এটা আমার জন্য ওষুধ, হ্যাঁ, ওই মনে করেই অভ্যাসটা করে ফেলবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। তো সুতরাং আমরা টেস্ট করছি, তোমরা বসো বসো, এই যে চামচ এ নাও, দাও চামচ দিয়ে দাও, তোমরা বসো সবাই খাও। এই যে বানরুটি, নুডলসও আছে, মিষ্টি আছে, যেটা খুশি খাও। আর হচ্ছে তো আর আমরা আবার খুব তাড়াতাড়ি আরেকটা নতুন কিছু রেসিপি নিয়ে আসব। তো আমার অনুরোধ যে বাচ্চাদের আপনারা চেষ্টা করবেন নানানভাবে শাক সবজি খাওয়ানোর জন্যে। এটা ওদের জন্যে ভালো, আমাদের জন্যে ভালো। কারণ আমাদের জন্য এই সেন্সে ভালো যে ওদের নিয়ে ডাক্তারের কাছে দৌড়াতে হবে না। এইগুলো যদি ওরা পরিমাণ মতো খায় তো ওদের বাথরুম ভালো হবে, ওদের শরীর ভালো থাকবে, ওদের স্কিন ভালো থাকবে, মনের অবস্থা ভালো থাকবে, সব দিক দিয়ে সবজি একদম মাস্ট, এটা খেতেই হবে। যতই গোশ খাক, মাছ খাক, পাশে সবজি থাকবেই। তো আজকে এই পর্যন্তই। আমি আরেকটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, কি বলো দেখি ইনশাল্লাহ। ততক্ষণ অপেক্ষায় থাকুন।